হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি কিন্তু আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আমার সামনে যে ফোনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হনর আছে, রেডমি আছে, রিয়েলমি আছে, পোকো সিরিজের আছে এবং রেডমি সিরিজের যে ডিভাইসগুলো মার্কেটে একটু বেশি রানিং, এই প্রত্যেকটা ডিভাইসই কিন্তু আছে। তাছাড়া টেকনো পাবেন, স্যামসাং পাবেন এবং রেডমির মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস। তো এই কয়েকটা ফোন আমি আপনাদেরকে আজকে দেখাবো। আর এই ডিভাইসগুলোর মধ্যে মার্কেটের বেস্ট প্রাইস আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং এটার মধ্যে বেসিক ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমি আজকে আপনাদেরকে দেখাবো Redmi Note 13 Pro, Redmi Note 13 Pro 4G। আর এই 4G ভেরিয়েন্টের মধ্যে কিন্তু আপনারা G99 ultimate processor পাবেন, super AMOLED display, in display fingerprint, 67 ওয়াটের ফাস্ট চার্জিং, 200 মেগাপিক্সেলের ক্যামেরা। ভিউয়ার্স, প্রাইস পাচ্ছেন মাত্র 27,790 টাকায়। প্রাইস কিন্তু আরও অনেক বেশি ছিল, এটা শুধুমাত্র ঈদের অফারে আমরা কিন্তু 27,790 টাকায় রেডমি নোট 13 প্রোটা দিয়ে দিচ্ছি। 8 GB RAM, 256 GB ROM, green colour আছে, পার্পেল কালার আছে এবং ব্ল্যাক কালার আছে। তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো নেক্সট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রেডমি নোট 13, রেডমির মধ্যে জনপ্রিয় মডেল। এটা পাচ্ছেন রেডমির মধ্যে একদম জাতীয় ফোন নামে পরিচিত। বাজেটের মধ্যে এই ফোনটাতে আপনি ফিচার্স পাবেন বেস্ট, কারণ 200 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, ক্যামেরার কোয়ালিটি খুবই ভালো এবং প্রসেসর পাচ্ছেন Snapdragon 685, in display fingerprint, super AMOLED display সবই পাবেন। 33 ওয়াটের ফাস্ট চার্জিং, প্রাইস পাচ্ছেন 21,490 টাকায়। সাথে কিন্তু আমাদের পক্ষ থেকে কিছু গিফটও পেয়ে যাবেন। কালার পেয়ে যাবেন, এটা ছাড়াও গ্রিনের পাশাপাশি পাচ্ছেন হোয়াইট কালার, ব্ল্যাক কালার। তো এরপরে পেয়ে যাচ্ছেন রেডমি 12। রেডমি 12-এ আজকে আমরা মার্কেটের সেরা প্রাইস দিব ভিউয়ার্স, কথা দিলাম। এই ফোনটাতে কিন্তু পাচ্ছেন 6 জিবি র্যাম, 128 জিবি রোম এবং G88-এর gaming processor, side mounted fingerprint আছে, হ্যান্ডি সাইজের ফোন, লুকিংটা খুবই সুন্দর। আর ব্ল্যাক কালারটা দেখতে আরো অনেক সুন্দর ভিউয়ার্স। আর এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, আজকে দিচ্ছি মাত্র 13,490 টাকায় ভিউয়ার্স। মার্কেটের সেরা প্রাইস, কথা দিলাম, এর থেকে কমে মার্কেটের আর কেউ আপনাদেরকে দিতে পারবে না। তো নেক্সটে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পোকো সিরিজের জনপ্রিয় মডেল পোকো X6 new. দেখেন ভিউয়ার্স, স্লিম একটা device, side mounted fingerprint, super AMOLED display, খুবই স্মার্ট লুকিং এর এই ফোনটি। 108 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ডাইমেনসিটি গেমিং প্রসেসর, 12 জিবি র্যাম, 256 GB ROM. আমরা আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র 22,990 টাকায়। তো ভিউয়ার্স, আপনি যদি অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন, ডাইমেনসিটির gaming processor, super AMOLED display, 108 megapixel camera, 12 GB র্যামের ফোন মাত্র 22,990 টাকায়, এটা সেরা ফোন হবে ভিউয়ার্স। আমি বলবো যাদের বাজেট 20 থেকে 25-এর মধ্যে, তারা এই ডিভাইসটা চয়েসে রাখতে পারেন। তো এখন আমি একদমই লো বাজেটের মধ্যে একটা গেমিং ফোন দেখাবো। দেখলে অনেকেই চিনে ফেলবেন, আবার অনেকেই চিনবেন না। তবে এটা মার্কেটে একদমই ছিল না, আমাদের কাছে আবার চলে এসেছে Poco M5, leather finishing, G99 processor, IPS display, 5000 mAh battery, fast charging আছে। প্রাইস পাচ্ছেন মাত্র 12,500 টাকায়। 12,500 টাকায় G99 gaming processor. Viewers, যারা টুকটাক গেমিং করেন বা হাই রেজলিউশনের অ্যাপস ইউজ করেন, তাদের জন্য আমি বলবো কম বাজেটের মধ্যে আপনারা পোকো M5টা নিতে পারেন। আর আরও কম বাজেটের মধ্যে স্টোরেজ বেশি পাবেন হচ্ছে পোকো C65, G85 এর প্রসেসর, কালার আছে আরো দুটি। এটাতে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফাস্ট চার্জিং পাবেন, 8 জিবি র্যাম, 256 জিবি রোম। প্রাইস দিচ্ছি মাত্র 12,990 টাকায়। প্রাইস কিন্তু আরো বেশি ছিল, ঈদকে সামনে রেখে কিন্তু এই অফারগুলো আমরা দিচ্ছি। যারা নেবেন অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করবেন, আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। তো যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, ঢাকাতে আসতে পারবেন না, তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, আপনি অর্ডারটি কনফার্ম করলেই 24 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার হাতে ব্যবহারের ফোন থাকলে এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন, ক্রেডিট কার্ড থাকলে ইএমআই নিতে পারবেন। তো এরপরে আমি দেখাবো X9B, বর্তমান বাজারে হনরের মধ্যে সব থেকে জনপ্রিয় মডেল। আর এই ডিভাইসটা কিন্তু পরীক্ষিত, এটা ওয়াটারপ্রুফ এবং নর্মালি আপনার হাত থেকে পড়লে কিছু না হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো এটাতে পাচ্ছেন 5800 এমএএইচ এর ব্যাটারি, 35 ওয়াটের ফাস্ট চার্জিং, 108 মেগাপিক্সেল ক্যামেরা তো আছে, super AMOLED display, in display fingerprint। তো খুবই স্মার্ট একটা ডিভাইস। প্রাইস পাচ্ছেন মাত্র 32,300 টাকায়, 12 জিবি র্যাম, 256 জিবি রোম এবং 8/256 পেয়ে যাবেন 28,990 টাকায়। তো প্রাইসটা কিন্তু রিজনেবল প্রাইস। এর প্রাইস আগে 35-36 ছিল, এখন কিন্তু আপনারা একদমই কম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন হনর X9Bটা। রিয়েলমির মধ্যে একটা জনপ্রিয় ডিভাইস কিন্তু মার্কেটে চলে এসেছে, আর সেটি হচ্ছে রিয়েলমি নার্জো 70 প্রো। ভিউয়ার্স, দেখেন কত সুন্দর কালার, ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর, boundary finishing, back finishing, Gorilla Glass use করা হয়েছে। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনারা স্পেশাল কিছু ফিচার্স পাবেন, যেমন এটাতে পাচ্ছেন ডাইমেনসিটি 7050 প্রসেসর, 120 হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে। নতুন এই ডিভাইসটি 8 জিবি র্যাম, 256 জিবি রোম, আমরা দিচ্ছি 29,800 টাকায় নার্জো 70 প্রো, 8 জিবি র্যাম, 256 জিবি রোম। তো এরপর আমরা ইনফিনিক্সের মধ্যে একটা ডিভাইস দেখাবো, যে ডিভাইসটা মার্কেটে একদমই ছিল না আমাদের হাতে, তো রিসেন্টলি আমরা আবার পেয়েছি, সেটা হচ্ছে ইনফিনিক্স নোট 30। অনেকে আমাদেরকে এই ডিভাইসটার জন্য নক করেছিলেন। বাজেটের মধ্যে এটা বেস্ট একটা ফোন, কারণ 8 GB RAM, 128 GB ROM, G99 gaming processor, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, 5000 এমএএইচ battery, dual speaker. মোটামুটি এটাতে আপনি এভরিথিং সবই পাচ্ছেন। অফিসিয়ালি প্রাইস কিন্তু 19,000 টাকা, আর এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 17,490 টাকায়। 100% অফিসিয়াল, 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 13 মাসের ওয়ারেন্টি কিন্তু আপনারা এই ডিভাইসে পেয়ে যাবেন। প্রোডাক্ট পাবেন 100% ইনঅ্যাক্টিভ। তো এরপরে আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন Redmi Note 13 Pro, Chinese variant, global variant, প্রত্যেকটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 5Gর চাইনিজ ভেরিয়েন্ট, গ্লোবাল ভেরিয়েন্ট, প্রত্যেকটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইনিজ ভেরিয়েন্টের 8/256 পাবেন 29,990 টাকায় ইনঅ্যাক্টিভ ডিভাইস এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল পেয়ে যাবেন 33,990 টাকায়। এটাতেও 200 মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন 7 জেনের প্রসেসর। তো এটাও কিন্তু স্মার্ট একটা ডিভাইস। যাদের বাজেট 30-এর মধ্যে, আমি বলবো তারা চাইনিজ ভেরিয়েন্টটা নিতে পারেন বাজেটের মধ্যে। তো রিয়েলমির মধ্যে 11 প্রো, এটাও কিন্তু কার্ভ স্ক্রিনের ফোন, 100 মেগাপিক্সেলের ক্যামেরা, ফাস্ট চার্জিং, 67 ওয়াটের, 12 জিবি র্যাম এবং 512 জিবি রোম। আমরা আজকে ধামাকা প্রাইজে দিব 33,990 টাকায় ব্ল্যাক কালার এবং 34,490 টাকায় গ্রিন কালার। তো এরপরে কিন্তু দেখাবো রেডমির মধ্যে এবং আইকিউর মধ্যে দুইটা জনপ্রিয় ডিভাইস। আইকিউর মধ্যে পাচ্ছেন আইকিউ Z9 turbo, আর এই টার্বো ডিভাইসে কিন্তু আপনি স্পেশাল প্রাইসে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 36,990 টাকায়। এটাতে কিন্তু আপনারা পাবেন 12 জিবি র্যাম, 256 জিবি রোম, 36,990 টাকা। এবং রেডমি টার্বো 3 আমাদের কাছে কিন্তু চলে আসছে, এটাতেও কিন্তু 12 জিবি র্যাম, 256 জিবি রোম, আর আজকের স্পেশাল প্রাইস মাত্র 34,500 টাকায়। এটা কিন্তু 36,000 টাকা দাম ছিল এক সপ্তাহ আগেও, আজকে ঈদের অফারে পাচ্ছেন মাত্র 34,500 টাকায়। তো নেক্সটে দেখাবো 13 প্রো প্লাস। 13 প্রো প্লাসের মধ্যে কিন্তু চাইনিজ ভার্সন আছে, ইন্টারন্যাশনাল আছে এবং ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। চাইনিজ ভেরিয়েন্ট পাবেন 35,990 টাকায় 12/256 এবং ইন্ডিয়ান ভেরিয়েন্ট পাবেন 41,500 টাকায় 12/256, 8/256 পেয়ে যাবেন 39,000 টাকায়। এবং ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 8/256 পেয়ে যাবেন 39,990 টাকায়। তো এছাড়া আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Poco X4 Pro, X4 Pro 5, যেটা কিন্তু মার্কেটে একদমই পাবেন না, আমাদের কাছেই পাবেন। X4 প্রোতে কিন্তু 67 ওয়াটের fast charging, super AMOLED display, Snapdragon 695 processor, আর এটা কিন্তু 100% অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস আমাদের কাছে পাবেন। 6 জিবি র্যাম, 128 জিবি রোম, আজকে আমরা দিচ্ছি 20,500 টাকা। এর প্রাইস আগে আরো বেশি ছিল, আজকে মাত্র 20,500 টাকায় দিয়ে দিচ্ছি। স্যামসাং এর মধ্যে যে ডিভাইসটা মার্কেটে সব থেকে বেশি চলছে সেটি হচ্ছে A34, 8 GB RAM, 128 GB ROM, আমরা দিচ্ছি মেড ইন ভিয়েতনাম ভেরিয়েন্ট। এটা একটা জনপ্রিয় ডিভাইস হচ্ছে ক্যামন 30, আর এই ক্যামন 30 কিন্তু দেখতে খুবই সুন্দর, স্লিম একটা ডিভাইস। এটাতে কিন্তু 70 ওয়াটের ফাস্ট চার্জিং, 50 মেগাপিক্সেল আইওএস লেন্স আছে, আর এটাতে কিন্তু ইনফ্রারেড রিমোট কন্ট্রোলও আছে, ডাইনামিক আইল্যান্ড আছে। 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 25,000 টাকার দাম, কিন্তু এই অফিসিয়াল ডিভাইসটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 23,590 টাকায়। প্রাইস কিন্তু মার্কেটের নিঃসন্দেহে বেস্ট একটা প্রাইস, 100% অথেন্টিক, 7 দিনের রিপ্লেস এবং 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। মার্কেটের সেরা প্রাইসে কিন্তু আপনারা এটা দিলাম, যাদের লাগবে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। তো আমাদের কাছে কিন্তু চলে এসেছে হেলিও 50-র 8 জিবি র্যাম, 128 জিবি রোম। এর আগে এটা 6 জিবি ছিল, এখন 8 জিবি আছে। তো আপনারা প্রাইস এবং কনফিগারেশন শুনলে কিন্তু অবাক হবেন। 8 GB RAM, 128 GB ROM, 108 megapixel camera, 32 megapixel selfie, 5000 battery, 33 ওয়াটের fast charging, stereo speaker, G88 processor, Android 14। Price কিন্তু তুলনামূলক 20,000 টাকা হওয়ার কথা, কিন্তু সিম্ফনি এই ডিভাইসটাতে স্পেশাল প্রাইসে মাত্র 15,490 টাকা। তারপরে আমরা স্পেশাল প্রাইসে দিচ্ছি 14,990 টাকায়। ভিউয়ার্স, 500 টাকা ডিসকাউন্ট কিন্তু দেওয়া যায় না এই ডিভাইসে, তার উপরে আমরা 500 টাকা লেস দিয়ে দিলাম। তো প্রোডাক্ট পাবেন অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস পাবেন, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টিও এই ডিভাইসে পেয়ে যাবেন।
তো রেডমির মধ্যে কিন্তু আপনারা রেডমি 13Cটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স। আমি আপনাদেরকে ডিভাইসটা একটু আনবক্স করে দেখাই। খুবই স্লিম একটা ডিভাইস, পিছনে কিন্তু matte finishing, side mounted fingerprint. আর ডিভাইসটা হচ্ছে 13C। আর এই 13C 6 GB RAM, 128 GB ROM, officially price কিন্তু এটাতে 15,000 টাকা। আমরা কিন্তু স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র 13,500 টাকায়। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও কিন্তু এই ডিভাইস আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওয়ারেন্টিটা পাবেন আপনি রেডমির কাস্টমার কেয়ার থেকে, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর পাশাপাশি কিন্তু আমাদের কাছে X4 প্রোর 8 জিবি র্যাম এবং 128 জিবি রোম স্টোরেজটাও কিন্তু চলে এসেছে। আগে আমরা দেখিয়েছি 6/128, সেটা হচ্ছে 8/128। গেমিং ফোন, মোটামুটি মিডিয়াম ইউজের জন্য বেস্ট একটা ফোন। 8/128 কিন্তু আজকের স্পেশাল প্রাইসে দিচ্ছি 22,990 টাকায়। প্রাইসটা কিন্তু আগে অনেক বেশি ছিল, এখন মাত্র 22,990 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং যে লাল বক্সের ফোনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে Redmi 13 Pro Plus global Indian variant, 12 GB RAM, 256 GB ROM. আর এটাতে কিন্তু আজকে আমরা একটা স্পেশাল প্রাইস দিব মাত্র 41,500 টাকায়। তো ভিউয়ার্স, যার যেটা লাগবে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, আপনি যদি কুরিয়ারে নিতে চান আমাদের নাম্বারে কনফার্ম করলে আপনি 24 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। আর যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city basement 2 shop number 39, mobile network. তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।